সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতি যে আহ্বান জানালেন রিফাত রশিদ। সমন্বয়কদের নিয়ে ডিবি প্রধানকে তিন প্রশ্ন করে যে জবাব পেলেন সোহেল তাজ। শিক্ষার্থীদের আটকে রেখে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করা সংবিধান পরিপন্থী মন্তব্য টিআইবির। কর্মসূচি প্রত্যাহার করল ৯ শিক্ষার্থী, দাবিতে অনড় আন্দোলনকারীরা। ঢাকাসহ সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার বিজিবির। মন্ত্রী প্রতিমন্ত্রীদের অপ্রয়োজনীয় কথা না বলার নির্দেশ প্রধানমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আন্দোলনকারী শিক্ষার্থীদের প্রতি যে আহ্বান জানালেন রিফাত রশিদ। ৯ দফা দাবি আদায়ে চলমান আন্দোলনকে বেগবান রাখতে আন্দোলনকারীদের প্রতি আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ। সোমবার নিজের ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে তিনি লিখেন, এই মুহূর্তে আন্দোলনের বাইরে বাকি যত ইস্যু আসবে সব ডিস্ট্রাকশন, সব আন্দোলন থেকে নজর অন্যদিকে সরানোর কৌশল, তাই সবাই আন্দোলন ও দাবি আদায়ের দিকে ফোকাস করুন। গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ জন সমন্বয়ক গতকাল রোববার এক ভিডিও বার্তায় শিক্ষার্থীদের চলমান কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। এরপরেই অন্য সমন্বয়কদের মধ্যে কয়েকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়ে এই আন্দোলন চলমান থাকবে বলে জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ ঢাকার ৮টি স্থানে বিক্ষোভ কর্মসূচি হবে বলে জানানো হয়েছিল। এই ৮ স্থান হচ্ছে সায়েন্স ল্যাব, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ৮ নম্বর গেট, প্রেস ক্লাব উত্তরার বিএনএস সেন্টার, মিরপুর ১০, মিরপুরের ইসিবি চত্বর, রামপুর ও মহাখালী। সকাল থেকেই এসব এলাকায় পুলিশ মোতায়েন করতে দেখা গেছে। পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের হেলিকপ্টারের টহলও দেখা গেছে। সেনাবাহিনীর সদস্যদেরও রাজধানীর বিভিন্ন সড়কে টহল দিতে দেখা গেছে। এর মাঝেই রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন জায়গায় আজ বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। রাজধানীর মিরপুর ১০ ইসিবি চত্বর ও ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে দুপুরে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। ইসিবি চত্বরে জড়ো হওয়া একদল বিক্ষোভকারীকে লাঠিপেটা করে পুলিশ সরিয়ে দিয়েছে। এছাড়া চট্টগ্রাম ও বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে।
সমন্বয়কদের নিয়ে ডিবি প্রধানকে ৩ প্রশ্ন করে যে জবাব পেলেন সোহেল তাজ। গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে দেখতে গিয়েছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ, কিন্তু তাদের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি তাকে। কখন এই সমন্বয়কদের ছাড়া হবে সে বিষয়ে কোনো সদুত্তর পাননি তিনি। bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ আজ সোমবার বিকেল ৫টার দিকে মিন্টু রোডে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে যান। প্রায় ১.৫ ঘণ্টা সেখানে অবস্থান করেন তিনি। সন্ধ্যা ৭টার দিকে ডিবি কার্যালয় থেকে বেরিয়ে সাংবাদিকদের সোহেল তাজ বলেন, বিবেকের তাড়নায় কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের খোঁজ নিতে এসেছিলেন তিনি। ওই সমন্বয়কদের কেন এখানে আনা হয়েছে, তাদের গ্রেপ্তার করা হয়েছে কিনা এবং কখন মুক্তি দেওয়া হবে, এসব বিষয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনার রশিদের কাছে জানতে চেয়েছিলেন তিনি, কিন্তু তার কোনো প্রশ্নেরই সন্তোষজনক জবাব পাননি। শিক্ষার্থীদের আটকে রেখে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করা সংবিধান পরিপন্থী মন্তব্য টিআইবির। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে গোয়েন্দা শাখার কার্যালয়ে আটকে রেখে ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করানোর ঘটনা নিরেট মিথ্যাচার, প্রতারণামূলক ও সংবিধান পরিপন্থী উল্লেখ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh. টিআইবি বলছে, নিরাপত্তা হেফাজতের কোনো আইনি ভিত্তি নেই। শিক্ষার্থীদের তুলে নিয়ে আটকে রাখা সংবিধানের ৩৩ অনুচ্ছেদের সুস্পষ্ট লঙ্ঘন। আজ সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা উল্লেখ করেছে সংস্থাটি। আন্দোলন দমন করতে গিয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিপুল প্রাণহানি, বাছবিচারহীন মামলা ও ধরপাকড়ের মতো অধিকার লঙ্ঘনের বিষয়সমূহকে বৈধতা দিতে সরকার, ক্ষমতাসীন দল ও রাষ্ট্রীয় সংস্থাসমূহের অসত্য বয়ানের ধারাবাহিকতায় গোয়েন্দা শাখার মিথ্যাচার যে আত্মঘাতী, গণবিরোধী ও নির্মম নাটকীয়তাপূর্ণ তা উপলব্ধি করার আহ্বান জানিয়েছে টিআইবি। কর্মসূচি প্রত্যাহার করল ৯ শিক্ষার্থীর দাবিতে অনড় আন্দোলনকারীরা। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে রুদ্ধদ্বার বৈঠক শেষে শিক্ষার্থীদের পক্ষে সকল ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ৯ শিক্ষার্থী। সোমবার ৯ শিক্ষার্থী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে ৫ দফা দাবি জানিয়ে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেয়া হয়। এদিকে আন্দোলন স্থগিতের ঘোষণা সম্বলিত বিবৃতির সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ইবি শাখার কোনো সংশ্লিষ্টতা নেই বলে আরেকটি বিবৃতি দিয়েছেন আন্দোলনের সমন্বয়ক SM sweet. এছাড়া দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন বন্ধ হচ্ছে না জানিয়ে তিনি শিক্ষার্থীদের আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানান।
ঢাকা সহ সারা দেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার বিজিবির। ঢাকার গুরুত্বপূর্ণ এলাকা সহ সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বর্ডার গার্ড Bangladesh. বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। সোমবার দেশের বিভিন্ন স্থানে নতুন করে শিক্ষার্থীদের বিক্ষোভের প্রতিক্রিয়ায় এই বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। সোমবার দুপুর 12:30টার দিকে মিরপুর 10 নম্বরে বিক্ষোভ মিছিল বের করতে গেলে বাধা দেয় পুলিশ। এছাড়া বিক্ষোভ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ আরও কিছু স্থানে। জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে দেশের বিভিন্ন কৌশলগত পয়েন্টে বিজিবি, পুলিশ ও সেনাবাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। মন্ত্রী প্রতিমন্ত্রীদের অপ্রয়োজনীয় কথা না বলার নির্দেশ প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রীদের বলেছেন, আপনারা অপ্রয়োজনীয় কোনো কথা বলবেন না। যার যে দায়িত্ব, যাকে যে মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে তার বাইরে কোনো কথা বলা থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন তিনি। কোটা সংস্কার আন্দোলনে সম্পৃক্ত সাধারণ ছাত্রদের সঙ্গে সদয় আচরণ করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নির্দেশ দিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে দায়িত্ব দিয়েছেন। তবে সাধারণ আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছাত্র ছাড়া অন্য কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে তাদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না বলে সতর্ক করেন। জামায়াত শিবির নিষিদ্ধে একমত 14 দল। জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধের বিষয়ে 14 দল একমত হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার রাতে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে 14 দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। তিনি বলেন, বিএনপি জামায়াত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। জাতীয় স্বার্থে দেশবিরোধী অপশক্তি নির্মূল করার জন্য 14 দলের বৈঠকে সর্বসম্মতভাবে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। এ সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে Bangladesh ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, জামায়াত শিবির নিষিদ্ধের সিদ্ধান্ত সরকার দ্রুত বাস্তবায়ন করবে। জামায়াত শিবির নিষিদ্ধ হচ্ছে 14 দলের বৈঠকের সিদ্ধান্ত। জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট 14 দলের বৈঠকে। আগামী দু-এক দিনের মধ্যে এ বিষয়ে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনে আজ সোমবার 14 দলের এ বৈঠক হয়। বৈঠক শেষে গণভবনের ফটকে অপেক্ষমান সাংবাদিকদের ব্রিফ করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং 14 দলের সমন্বয়ক আমির হোসেন আমু। তারাই জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়টি সাংবাদিকদের জানান। 19 জুলাই রাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে 14 দলের সর্বশেষ বৈঠকে কোটা সংস্কার আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে দেশে কারফিউ জারি এবং সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়। 10 দিনের মাথায় আজ আবার জোটের জরুরি বৈঠক ডাকা হয়। সেখানেই জামায়াত ইসলামীকে নিষিদ্ধের সিদ্ধান্ত হয়। অবশ্য যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের রায়ের পরিপ্রেক্ষিতে আগেই জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল করেছে নির্বাচন কমিশন।
গণভবনে বৈঠকে উপস্থিত একাধিক সূত্র জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৈঠকের শুরুতে বলেন, সাম্প্রতিক সময় দেশের বিভিন্ন জেলায় যে নাশকতা, আগুন দেওয়ার ঘটনা ও পুলিশের ওপর আক্রমণ হয়েছে, এর পেছনে জামায়াত শিবির রয়েছে। এ বিষয়ে তার কাছে গোয়েন্দা প্রতিবেদন আছে। এক মাস ধরে দেশের বিভিন্ন জেলা থেকে জামায়াত শিবিরের প্রশিক্ষিত লোকজনকে ঢাকায় জড়ো করা হয়। তারাই সব অপকর্ম করেছেন। মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখতে হলে তাদের বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। সূত্র জানিয়েছে, প্রধানমন্ত্রী সভায় সমাপনী টানতে গিয়ে বলেন, ১৪ দলের নেতাদের সুপারিশ থেকে এটা স্পষ্ট যে মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখা এবং দেশের শান্তি বজায় রাখার স্বার্থে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করা দরকার। ১৪ দলের নেতাদের পরামর্শে এ সিদ্ধান্ত নিতে তিনি একমত। সূত্র আরও জানায়, প্রধানমন্ত্রী এও জানান যে আগামী বুধবারের মধ্যেই প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করে জামায়াত শিবিরকে নিষিদ্ধ করবে সরকার। সরকারের পদত্যাগের দাবিতে বুধবার গণতন্ত্র মঞ্চের প্রতিবাদ সমাবেশ। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার নৃশংস হত্যাকাণ্ডের বিচার ও সরকারের পদত্যাগের দাবিতে আগামী বুধবার প্রতিবাদ সমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। সেদিন বেলা ১১টায় রাজধানীর পুরানা পল্টন মোড়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। সোমবার রাজধানীর তোপখানা রোডে রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, অচিরেই যুগপৎভাবে ধারাবাহিক কর্মসূচি ঘোষণা করা হবে। গণতন্ত্র মঞ্চ আগামী ৩১ জুলাই বেলা ১১টায় পল্টন মোড়ে এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার এবং সরকারের পদত্যাগের দাবি বাস্তবায়নে প্রতিবাদ সমাবেশ কর্মসূচি ঘোষণা করছে। জামায়াত শিবির বিএনপির জঙ্গিরা আমাদের উপর থাবা দিয়েছে, মন্তব্য প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, জামায়াত বিএনপির জঙ্গিরা আজকে আমাদের উপর থাবা বসিয়েছে। সোমবার বিকেলে গণভবনে ১৪ দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। শেখ হাসিনা বলেন, এখানে ওই শিবির, ছাত্রদল, বিএনপি, জামায়াত এরাই কিন্তু এবং জঙ্গি এরা, এই জঙ্গিরাই কিন্তু আজকে আমাদের উপর থাবা দিয়েছে। বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আসলে এটা কোনো রাজনৈতিক কিছু না, এটা সম্পূর্ণ জঙ্গিবাদী কাজ, একেবারে জঙ্গিবাদী কাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, এদের উদ্দেশ্যটা এখন বোঝা যাচ্ছে যে কোটা কোনো ইস্যু না। একে একে যে কয়টা প্রতিষ্ঠান বাংলাদেশের সেবা দেয়, যে কয়টা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জীবনমান উন্নত করে, সেটাই ধ্বংস করা, অর্থাৎ বাংলাদেশটাকেই যেন ধ্বংস করে ফেলা। সরকার প্রধান বলেন, বাংলাদেশের উন্নয়ন হয়েছে, উন্নয়নের ফলে বাংলাদেশ আজ বিশ্বব্যাপী একটি মর্যাদার আসন পেয়ে গেছে। বাংলাদেশের নাম শুনলে সবাই সমীহ করে চলে, সবাই সম্মানের চোখে দেখে। একটা আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে আমরা তুলে আনতে সক্ষম হয়েছি আর্থসামাজিক উন্নয়নের মধ্য দিয়ে, অবকাঠামোগত উন্নয়নের মধ্য দিয়ে।
বিবৃতি দিতে জোর করার অভিযোগ গুজব, দাবি ডিবির হারুনের। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে বিবৃতি দিতে জোর জবরদস্তি করার যে অভিযোগ উঠেছে সেটি গুজব। পুলিশের এই কর্মকর্তা বলেন, নিরাপত্তা ও জিজ্ঞাসাবাদের জন্য তাদের ডিবি হেফাজতে আনা হয়েছে। তারা ভালো আছেন। রোববার রাতে তাদের পরিবারের সদস্যরাও এসে তাদের দেখে গেছেন। শিগগিরই তাদের ছেড়ে দেওয়া হবে। আজ সোমবার রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ের প্রধান ফটকে সাংবাদিকদের তিনি কথাগুলো বলেন।